আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গত সপ্তাহ থেকে মার্কেটটা খুব স্লোলি মুভমেন্ট করতেছে। এটার পেছনে যে কারণটা রয়েছে সেটা হচ্ছে যে গত সপ্তাহে এবং চলতি সপ্তাহে আজকে পর্যন্ত তেমন কোনো ইকোনমিক ডেটা কিন্তু আমরা রিলিজ হতে দেখিনি, যে কারণে মার্কেটটা খুবই স্লোলি মুভমেন্ট করতেছে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে মার্কেটটা ধীরে ধীরে কিন্তু বুলিশ মুভমেন্ট করছে এবং সর্বোচ্চ যে হায়ার হাই প্রাইস রয়েছে সেই প্রাইসটাকে আজকে সকালেই টাচ করেছে। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই প্রাইসটা টাচ করে এটাকে কিন্তু ব্রেকআউট দেয়নি, ব্রেকআউট না দিয়ে এটা ধীরে ধীরে আবারও কিছুটা কারেকশন দিচ্ছে। এখন দেখার বিষয় আমরা আজকের এই ভিডিওতে দেখব যে এটা কি আরও ডাউন হবে নাকি এখন এই যে কোনো জায়গা থেকে এটা আবারও বাউন্স করবে। আজকের দিনে কোথায় গেলে বাই করব, কোথায় গেলে সেল করব, এটা নিয়ে আলোচনা করার আগে আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। তো ইকোনমিক ক্যালেন্ডারে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিপিআই ডেটা রিলিজ হবে, তবে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। তো সেই হিসেবে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে না। তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। তো আমরা টেকনিক্যালি চার্ট প্যাটার্ন থেকেই আমরা আসলে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব যে আজকের দিনে আমরা কোথায় গেলে বাই করব, কোথায় গেলে সেল করব। তো অলরেডি সেলিং পজিশন যেটা ছিল সেটা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। সেলিং পজিশনটা ছিল এই সমস্ত এরিয়ায়, যেটা আমি গতকাল রাতেই আপনাদেরকে একটা টেলিগ্রামের চার্ট অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু অ্যালার্ট দিয়েছিলাম। আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলের সেই অ্যানালাইসিসটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। যেমনটা এখানে আমি আপনাদেরকে একটা চার্ট অ্যানালাইসিস দিয়েছিলাম যে মার্কেটটা গতকালকে যখন এই জায়গায় ছিল তখন সম্ভবত রাত নয়টার দিকে হবে, তখন আমি বলেছিলাম যে এখান থেকে যদি প্রাইস সাস্টেন করে তাহলে এখান থেকেও নামতে পারে, আবার এই প্রাইসটা আরেকটু উপরে গিয়ে দুই হাজার চারশো তিয়াত্তর চুয়াত্তর থেকেও প্রাইস ড্রপ করতে পারে। তো মোটামুটি সেটাই হয়েছে, মার্কেটটা আরেকটু উপরে উঠেছে এবং এই প্রাইসের আশেপাশ থেকে কিন্তু প্রাইসটা ডাউন হচ্ছে। তো যারা এই অ্যানালাইসিসটা ফলো করেছেন বা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে রয়েছেন তারা কিন্তু এই সুযোগটা নিতে পেরেছেন বলেই আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই যখন পরিস্থিতি তখন আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের পজিশনগুলো কেমন হতে পারে। তো আমরা যদি চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে গোল্ড একটা বুলিশ ট্রেন্ড মেনটেন করতেছে। তো এই ক্ষেত্রে প্রাইস উপর থেকে কিছুটা কারেকশন দিচ্ছে এবং লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে এসে এখান থেকেও খুব স্লোলি ডাউন হচ্ছে, যেটা থেকে আমরা বুঝতে পারি যে তেমন কোনো সেলিং প্রেশার বা সেলারদের অ্যাক্টিভিটি তুলনামূলক কম।
তো এখন পর্যন্ত কিন্তু প্রাইস আরও বুলিশ হবে সেটাই আমরা ধারণা করছি। তো আজকের দিনে আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই খুঁজতে পারি। আমি আপনাদেরকে অবশ্যই পরামর্শ দিব বাই খোঁজার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে প্রাইস যদি দুই হাজার চারশো পঞ্চান্ন ডলারের আশেপাশে চলে আসে তাহলে এখান থেকে আপনারা বাই নিতে পারেন। হ্যাঁ, আবার আরেকটা হতে পারে যে এই প্রাইসটাকে যদি ড্র ডাউন করে তাহলে আমরা এখান থেকেও একটা বাই নিতে পারি। সেই হিসেবে আমি যেহেতু এখানে দুই হাজার চারশো পঞ্চান্ন নোট করাই আছে, অর্থাৎ প্রাইসটা যদি এখানে এসে এখানে টাচ করে এবং এর উপরেই যদি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে এখান থেকে আবারও বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে আমরা এই প্রাইস থেকে একটা বাই নিতে পারি। আর এটা যদি ড্র ডাউন করে তাহলে আমরা এই দিকটাই আসলে আরও একটা বাই নিতে পারি। তো সেই হিসেবে আমি আপনাদেরকে এখানকার প্রাইসটাও নোট করে দিচ্ছি। তাহলে আমরা আজকের দিনের বাই পজিশনগুলো পেয়ে গেলাম। আমরা যদি প্রাইসটাকে এই প্রাইসের আশেপাশে পেয়ে যাই এখান থেকে একটা বাই করব, আর এটা যদি ড্র ডাউন করে অর্থাৎ লসে চলে যায় তাহলে আরও একটা রিকভারি বাই এখান থেকে নিব। এবং এই দুটো বাইয়ের স্টপ লস আমরা এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি। তো নিচে দিলে অনেক বেশি হয়ে যাবে, তো আমরা এখানে দিতে পারি দুটো বাইয়ের স্টপ লস। ওকে, তাহলে আমরা এখানে স্টপ লস রেখে এখান থেকে এবং এখান থেকে বাই নিতে পারি। আবার প্রাইস যদি উপর দিক থেকে এই দুই হাজার চারশো সাতাত্তরকে ক্রস করে তাহলে উপর থেকে আমরা রিটেস্টের সাথেও বাইয়ে যেতে পারি। সেক্ষেত্রে দুই হাজার পাঁচশো ডলার টাচ করতে পারে মার্কেট, এরকম একটা সম্ভাবনা রয়েছে। যদি প্রাইস খুব সফলভাবে দুই হাজার চারশো সাতাত্তর ক্রস করে প্রাইস যদি উপরে সাস্টেন করে, দেখা গেল যে প্রাইস এখানে এসে ড্রপ করে আবার উপরের দিকে উঠে গিয়ে প্রাইস যদি এখানেই ধরে রাখে তাহলে এখান থেকে আবারও বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে গোল্ড হয়তোবা দুই হাজার পাঁচশো ডলারকে টাচ করতে পারে। তো দেখা যাক পরিশেষে কি হয়। তো আমরা অ্যালার্ট থাকবো নিশ্চয়ই। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।